সেই প্ল্যানেট যদি জল রাশিতে থাকে, আপনি চেষ্টা করুন একটু পুজো করা, একদম সিম্পল পূজা অর্চনা করা, বাট তারপরেও রবি সেখানে পজিটিভ। তার মানে ফিফটিন জানুয়ারি থেকে রবির ট্রানজিট আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ। তার আগে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু আমি যদি বাট দ্বাদশে শনি কিছু এক্সপেন্স করাবে, কিছু ফলস এক্সপেন্স আপনার হবে, যে এক্সপেন্স হয়তো না হলে ভালো হতো, যে এক্সপেন্স। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। এবং আজকের যে ভিডিওটি আপনারা দেখছেন এটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও, কারণ আমরা গ্রহগত ট্রানজিট নিয়ে তো আলোচনা করতেই থাকি না, আজকেও গ্রহগত ট্রানজিট নিয়ে আলোচনা করব, কিন্তু একসাথে অনেকগুলো গ্রহগত ট্রানজিট নিয়ে আলোচনা করব। এবং সব থেকে ইন্টারেস্টিং, কোন গ্রহটি আগামী দু মাস আপনার জন্য পজিটিভ, ঠিক কখন কখন, এবং কোন গ্রহটি আপনার জন্য আগামী দু মাস একটু নেগেটিভ, আজকে ঠিক সেই জিনিসগুলো, সেই বিষয়গুলো, সেই ইভেন্টগুলো বা সেই গ্রহগুলো সম্পর্কে আমরা নলেজ পাওয়ার, তথ্য পাওয়ার, ইনফরমেশন পাওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। চন্দ্র ব্যতীত বাকি সবকটি গ্রহ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ চন্দ্র ব্যতীত বাকি যে ডেফিনেটলি ছটি গ্রহ আছে, অবশ্যই তার মধ্যে সেটিকে বাদ দিয়ে দুটি শ্যাডো প্ল্যানেট নিয়েও ইউজুয়ালি অ্যাস্ট্রোলজিতে আলোচনা করা হয়, রাহু এবং কেতু, তাদেরকে নিয়েও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি, আগামী দু মাস বৃহস্পতি ট্রানজিট আপনার জন্য সাপোর্টিভ ট্রানজিট। বৃহস্পতি তৃতীয় আছেন। বেশ কিছু পুস্তক ফলো করলাম, যার মধ্যে অবশ্যই সুন্দরানন্দ জ্যোতিষ কাব্য বা গোচর ফল দীপিকার বিভিন্ন রকম আদার্স পার্টিকুলারগুলি আমরা লক্ষ্য করার চেষ্টা করলাম এবং ব্যক্তিগত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যে জায়গাটিতে উপনীত হয়েছে, বৃহস্পতি ট্রানজিট আগামী দু মাস মেষ রাশির জন্য এক্সট্রিমলি ভালো। তাই যে সমস্ত মেষের বৃহস্পতি শুভ, যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকাদের জন্মছকে বৃহস্পতির প্লেসমেন্ট যথেষ্ট ভালো বা নিউট্রাল বা একটু হলেও পজিটিভ, তাদের জুপিটারের ট্রানজিট আগামী দু মাসে অত্যন্ত ভালো ফলাফল এনে দেবে। যদিও আজকে ডিটেলসে আলোচনা করব না কোন কোন বিষয়ে ভালো ফল দেবে, তবে থার্ড হাউসে জুপিটার থাকছেন, জুপিটারের ট্রানজিটে ভালো ফলাফল আপনি পাবেন। কিছু কিছু ক্ষেত্রে সহোদর রিলেটেড প্রবলেম সমাধান হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনি যেখানে এগিয়ে যেতে ভয় পাচ্ছিলেন, ইনক্লিনেশনটা যেখানে কমেছিল, সেই ইনক্লিনেশন রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। আগ্রহ বাড়বে, টেনশন কিছুটা হলেও কমবে, এতটুকু বলতে পারব। এর পরের গ্রহগত ট্রানজিট হলো কেতু গ্রহের। না, কেতু ফিফথ হাউসে খুব ভালো ফল দেয় না। হতে পারে আপনার হরোস্কোপে কেতু এক্সট্রিমলি পজিটিভ, সেখানে হয়তো আপনি নেগেটিভ ফল পাবেন না, কিন্তু কেতু ফিফথ হাউসে is not very good. সুতরাং এই সময়ে মেষ রাশিকে রিলেশনশিপের ব্যাপারটাকে বিশেষ নজর দিতে হবে। যদিও ফিফথ হাউসের লর্ড তিনি টেনতে যাবেন, সেটা কিছুটা সামহাও বেটার, বা পনেরোই ফেব্রুয়ারির পর ইলেভেন্থে যাবেন, সেটা অনেকটা বেটার রিলেশনশিপের আঙ্গিকে। কিন্তু পঞ্চমে কেতু রিলেশনশিপ, যারা এই মুহূর্তে সন্তানের বিষয়টা নিয়ে ভাবছেন বা সন্তান রিলেটেড ম্যাটার নিয়ে, কিন্তু খুব শুভ কেতু নয়। সো কেতুর এই সময় মন্ত্র জপ করা যেতে পারে। হঠাৎ করে বীজ মন্ত্র শুরু করবেন না, আমি বারবারই বলি প্রণাম মন্ত্র আপনি জপ করুন, করতেই পারেন, যে কোনো দেবতার পূজা আমরা করতেই পারি, তাতে কোনো বিধিনিষেধ নেই, কেন করব না? ঈশ্বরকে যদি আমরা সেই জায়গাটা দিতে পারি, করতেই পারি, করুন না। কিন্তু বীজ মন্ত্রটা আমি ইউজুয়ালি বলি যে হঠাৎ করে নয়, হট করে শুরু করবেন না। এবং কোনো একটা ইউটিউব ভিডিওস দেখলাম, কোনো একটা ইনস্টাতে রিলস দেখলাম, এবং হঠাৎ করে এফবি ভিডিওস বা অন্য ভিডিওস দেখে আমি বীজ মন্ত্র শুরু করে দিলাম, প্লিজ এটা করবেন না, এটা আমি আমি বারণ করব। আচ্ছা, এর সাথে আমি বলে দিই, রবি ট্রানজিট কিন্তু এন্টায়ার টাইমটাই ভালো তা নয়। এমনিতে অষ্টমে রবির ফলাফল খুব ভালো হয় না, তারপরে নাইনতে রবি যাচ্ছে, নাইনতেও যে রবি এবার আপনাদের জন্য যে খুব স্টেবল একদমই তা নয়। রবি যখন টেনতে যাবে, হ্যাঁ শনির ঘরে যাচ্ছে, I know, but তারপরেও রবি সেখানে পজিটিভ। তার মানে ফিফটিন জানুয়ারি থেকে রবির ট্রানজিট আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ। তার আগে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু আমি যদি একদম সেই থিওরি অনুসারে কথা বলি, প্র্যাকটিক্যালি বলতে গেলে নাইনতেও কিছু কিছু ক্ষেত্রে রবি হয়তো উনিশ বিশ ফল দেয়, কিন্তু টেনতে রবি নিশ্চিতভাবে ভালো ফল দেয়। তাহলে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির যে টাইমটা এবং তারপরে রবির একাদশে গমন, এটা কিন্তু আপনার জন্য একটা খুব সাপোর্টিভ জায়গা। সেখানে সম্পর্ক, কর্ম, সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা ইউজুয়ালি লক্ষ্য করা যাবে। তবে মঙ্গলের ট্রানজিট ষোলোই জানুয়ারি থেকে মাত্রা অতিরিক্ত আপনাদের জন্য ভালো। মঙ্গল তুঙ্গ হবেন এবং তারপরে প্রায় দেড় মাস সেখানে থাকছে। এবং এই ট্রানজিট মেষ রাশির জন্য আমি বলবো দু হাজার ছাব্বিশের শুরুতে উল্লেখযোগ্য একটি ট্রানজিট। আপনার এনার্জি লেভেল দেখবেন কোন জায়গাটায় ডেভেলপ করে, আপনার মেন্টাল স্টেবিলিটি দেখবেন কোন জায়গায় ডেভেলপ করে, আপনার কর্ম সংক্রান্ত বিষয় একটা অসম্ভব পজিটিভ ভাইবস এই সময় আপনি পাবেন। তার মানে কোনো না কোনোভাবে মঙ্গলের ট্রানজিটটা আমরা কিন্তু অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফলের এক্সপেকটেশন রাখতে পারি এবং রাখতেই হবে, কারণ মঙ্গলের ট্রানজিট আপনার জন্য ভালো। যে ট্রানজিট ভালো সেটা ভালো ফল দেবে, তবে ষোলোই জানুয়ারি থেকে, এটা কিন্তু ভুললে চলবে না। দেখুন মার্কারির ট্রানজিট আমরা প্রথমে নাইনতে পাচ্ছি, নাইনতে মার্কারি মধ্যম, টেনতে মার্কারি খুব ভালো ফল দেয়। মার্কারি টেনতে প্রবেশ করবে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সেখান থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত তার টেনতে থাকা, তারপরে তেসরা ফেব্রুয়ারি সে মুভ করবে রাশি অ্যাকোয়ারিয়াস মানে কুম্ভ রাশিতে, সেখানেও অবস্থান করবে মানে একাদশে। দশমেও মার্কারি ভালো, একাদশেও ভালো। আপনার কমিউনিকেশন বাড়বে, আপনার ডেভেলপমেন্ট বাড়বে, আপনার বিভিন্ন রকম সোর্সে বিভিন্ন রকম বিষয়ে অগ্রগতির একটা বহিঃপ্রকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মানে মার্কারি ট্রানজিট সামহাও আপনার জন্য বেটার, মার্কারি ট্রানজিট সামহাও আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, মার্কারি ট্রানজিট সামহাও আপনার জন্য অগ্রগতিকে রিপ্রেজেন্ট করে। আপনার কর্মজীবনে, আপনার কমিউনিকেশনে, আপনার ফ্রেন্ডশিপ ইত্যাদি ইত্যাদি বিষয় মার্কারি ট্রানজিট খুব ভালো ফল দেবে, খুব ভালো ফল দেবে। আরেকটা কথা আমি বলে দিই, ভিনাসের ট্রানজিট দেখুন আজকে ডিসেম্বরের সম্ভবত আট তারিখ, আপনি ভিডিওটা দেখছেন ডিসেম্বরের ন তারিখ কি দশ তারিখের মধ্যে। ভিনাস টোয়েন্টি ডিসেম্বর আপনার রাশি সাপেক্ষে নবমে যাচ্ছে, নাইনতে ভিনাস ভালো, শুক্র নবমে অর্থাৎ ভাগ্যস্থানে অত্যন্ত ভালো ফল দেয়, শুক্র দশমে অত্যন্ত ভালো ফল দেয়, শুক্র একাদশে আরো ভালো ফল দেয়। তাহলে টোয়েন্টি ডিসেম্বর থেকে টোয়েন্টি ডিসেম্বর থেকে টিল আমরা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় যদি আজকে আলোচনা করি সেই পর্যন্তই ধরি না, ভিনাসের ট্রানজিট আপনার জন্য ভালো, ভাগ্য উন্নতি, কর্ম উন্নতি, বন্ধু ভাগ্য ভালো, সফলতা প্রাপ্তি, এই ধরনের বিষয়বস্তুগুলো অনেকটাই আমরা এই সময়ে পাবো। তবে স্যাটার্নের ট্রানজিট কিন্তু আপনার জন্য অতটাও ভালো নয়। শনির ট্রানজিট নিয়ে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ, হয়তো এক্সট্রিম নেগেটিভ নয়, বাট দ্বাদশে শনি কিছু এক্সপেন্স করাবে, কিছু ফলস এক্সপেন্স আপনার হবে, যে এক্সপেন্স হয়তো না হলে ভালো হতো, যে এক্সপেন্স হয়তো না করলে আরো বেটার ফলাফল আমরা পেতাম, সেটা কিন্তু এই সময় আমরা দেখতে পারবো। তার মানে এক্সপেন্স বৃদ্ধি হওয়ার একটা স্ট্রং সম্ভাবনা এই সময় আপনার রাশিচক্রপট অনুসারে কিন্তু তৈরি হচ্ছে। সো ডেফিনেটলি যদি এরকম একটা ভাইবস তৈরি হয় তাহলে তার তো ফলাফল আপনার জীবনে আসবেই, ইজন্ট it, তাই না? সো মাথায় রাখতে হবে যে এই ট্রানজিট কোনো না কোনোভাবে আপনাকে একটু ডিস্টারবেন্সের মধ্যে রাখতে পারে। তাই স্যাটার্ন যাদের জন্মছকে উইক, এই সময় চেষ্টা করুন স্যাটার্নের কিছু রেমিডিস করার। এবং আমরা রেমিডিস মানেই বুঝি যে স্যাটার্নের রেমিডিস মানে নীলা পড়া, না, এটা নয়। রাহুর রেমিডিস মানেই শুধু গোমেদ পড়ব। কোথায় আছে, কোন পজিশনে আছে, কোন ভাবে আছে, that is important. তাই হঠাৎ করে এভাবে রত্ন ধারণ করা যায় না। উপরন্তু আমি বলবো যাদের মেষ রাশি এবং স্যাটার্ন নেগেটিভ এনিহাউ, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যদি নীলা ধারণ করে থাকে তারা প্রবলেমে পড়তে পারে, যদি লগ্নও তার মেষ হয়। খুব ভালো করে বুঝুন, তার লগ্নও যদি মেষ হয় তাহলে তার সমস্যা আসতে পারে, খুব ইম্পর্ট্যান্ট। তার কোনো না কোনোভাবে হয়তো দেখা যেতে পারে একটা ডিস্টারবেন্সের জায়গা আসতেই পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং মাথায় রাখবেন রাহুর যে ট্রানজিট, আলটিমেটলি রাহুর ট্রানজিটটা কমপ্লিট করে আমরা আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। রাহুর ট্রানজিট আপনার জন্য খুব ভালো বর্তমানে। হ্যাঁ, তবে রাহুর থেকে যেগুলো আমরা পাই, রাহু আলটিমেটলি না একটা জায়গায় নিয়ে যেতে পারে, সেই ক্ষমতাটা রাহুর মধ্যে আছে। এবার কোনো কোনো ক্ষেত্রে ভ্রমিত করার একটা টেন্ডেন্সি আমরা রাহুর দশায় দেখতে পাই। তো নিজেকে কন্ট্রোল রেখে রাহু যা দিচ্ছে সেটা যদি গ্রহণ করতে পারি, আমার মনে হয় তার থেকে উত্তম কিছু হতেই পারে না। ভালো থাকুন আপনারা। তবে মাথায় রাখুন যে প্ল্যানেটগুলো ওভারঅল আমরা বুঝলাম যে সামহাও একটু সমস্যার, যেমন কেতু, যেমন শনি, এবং ডেফিনেটলি ষোলোই জানুয়ারির আগে গিয়ে যদি আমরা কথা বলি তাহলে মার্কারি, বা আমরা যদি পনেরোই জানুয়ারির আগে গিয়ে কথা বলি তাহলে রবি। এই প্ল্যানেটগুলোর কিছু উপাচার, কিছু মন্ত্র যাবে, এবং অবশ্যই হঠাৎ করে বীজ মন্ত্র নয়, I repeat, আপনি কিছু উপাচার করুন, কিছু দান করুন। আমার মনে হয় দান সর্বশ্রেষ্ঠ। প্রত্যেক রাশির আমি একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করি, যে হতে পারে যে একটি প্ল্যানেট জল রাশিতে আছে, একটি প্ল্যানেট অগ্নিতত্ত্বের রাশিতে আছে, একটি প্ল্যানেট বায়ুতত্ত্বের রাশিতে আছে, একটি প্ল্যানেট পৃথ্বীতত্ত্বের রাশিতে আছে। মাথায় রাখবেন রেমিডিস কিন্তু সেম হবে না।
সব রেমিডিজই হয়তো কাজ করতে পারে, কিন্তু স্পেসিফিক একটা প্ল্যানেট জলরাশিতে আছে, আপনি দানে যান, পুজো অর্চনায় যান, দেখবেন খুব ভালো ফল পাবেন। সেই প্ল্যানেট যদি নেগেটিভ থাকে আপনি দান করুন না, করে দেখুন, আমাকে বলবেন। সেই প্ল্যানেট যদি জলরাশিতে থাকে আপনি চেষ্টা করুন না একটু পুজো করা, একদম সিম্পল পূজা অর্চনা করা। প্ল্যানেট অগ্নিতত্ত্বের রাশিতে আছে, যাগযজ্ঞ খুব ভালো ফল দেয়। প্ল্যানেট বায়ুতত্ত্বের রাশিতে আছে, মন্ত্র খুব ভালো ফল দেয়। প্ল্যানেট পৃথ্বীতত্ত্বের রাশিতে আছে, রত্ন ভালো ফল দেয়। সো বুঝতে হবে, এটা নয় বাকিগুলো দেবে না, এটা ভুল কথা, বাকিগুলোও দেবে, কিন্তু এটা বেশি ভালো ফল দিতে পারে। ভালো থাকুন আপনারা, শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।